আ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি হুসনুস সাবিল নামক একটি কিতাবের মধ্যে আসল খাঁটি পীর হওয়ার জন্য দশটা আলামতের কথা বলেছেন। কয়টা? দশটা আলামতের কথা তিনি বলেছেন। এক নাম্বার, মাথার থেকে পা পর্যন্ত যদি কারো মধ্যে নবীর সুন্নত থাকে তাহলে তোমরা বুঝে নিবা এই লোকটা খাঁটি পীর, আল্লাহর ওলি। মাথা থেকে পা পর্যন্ত রাসূলের সুন্নাত যদি না থাকে রে ভাই, তাহলে বুঝে নিবা সে কোনদিন খাঁটি ওলি হতে পারে না, সে এক নাম্বার ভণ্ড শয়তানের ওলি। কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার খাঁটি পীরের পরিচয় কুরআন হাদিসের জ্ঞান তার মধ্যে থাকতে হবে। কত পীর দেখলাম রে ভাই, কোরআন হাদিসের জ্ঞান তো নাই, শুধু গান আর গান, গান আর গান। কথা বলেন ঠিক কিনা? জারি গান, কাওয়ালি গান, ভান্ডারি গান, শরীয়তি গান, মারিফতি গান, যত প্রকারের ডিজে গান আছে তাদের মধ্যে কথা বলেন ঠিক কিনা? যদি কোনো পীর গান গায় তাহলে বুঝে নিবেন সে কোনদিন খাঁটি পীর হতে পারে না, সে এক নাম্বার ভণ্ড শয়তানের ওলি। কথা বলেন ঠিক কিনা? তিন নাম্বার খাঁটি ওলির পরিচয় কুরআন হাদিসের উপর আমল করতে হবে। কোরআন হাদিসের জ্ঞান থাকলে সে না সে আমল করতে পারবে। কোরআন হাদিসের জ্ঞান যদি না থাকে রে ভাই, তাহলে সে কোনোদিন কোরআন হাদিসের উপর আমল করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? কোরআন হাদিসের জ্ঞান যদি তার মধ্যে থাকে তাহলে সে বুঝতে পারবে কোনটা জায়েজ আর কোনটা না জায়েজ। কোরআন হাদিসের জ্ঞান যদি থাকে তাহলে বুঝতে পারবে কোনটা হারাম কোনটা হালাল, কোনটা বৈধ কোনটা অবৈধ, কোনটা সুদ আর কোনটা ঘুষ, এগুলো বুঝতে পারবে। কথা বলেন ঠিক কিনা? কোরআন হাদিসের জ্ঞান যদি কারোর মধ্যে না থাকে রে ভাই, তার কাছে ডাউল খিচুড়ি সব এক সমান হয়ে যাবে, ভালো মন্দ সে তারতম্য করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আরে নবীর উম্মতের দল, ভালো মন্দ যদি কেউ পার্থক্য করতে না পারে রে ভাই, তাহলে সে কোনোদিন খাঁটি পীর হতে পারে না, সে এক নাম্বার ভণ্ড শয়তানের ওলি। কথা বলেন ঠিক কিনা? আরে নবীর উম্মতের দল, চার নাম্বার, কুরআন হাদিসের আমলের মধ্যে তার ইখলাস থাকতে হবে। কি থাকতে হবে? আমলের মধ্যে তার ইখলাস থাকতে হবে। এর নবীর উম্মতের দল, কত পীর দেখলাম তারা আমলের মধ্যে ইখলাস নাই, নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না। এর নবীর উম্মতের দল, মানুষকে দেখানোর জন্য মাঝে মাঝে নামাজ পড়ে এমন ভণ্ড আছে না নাই? আল্লাহ তাআলা বলে, বান্দা, আমি আল্লাহরে খুশি করার জন্য যদি নামাজ পড়ো, দুনিয়ার কোন মানুষ দেখুক অথবা না দেখুক, ওই নামাজটা আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হইবে। আর যদি মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ো আর নামাজের মধ্যে তোমার যদি ইখলাস না থাকে, ওই রিয়া অহংকারী নামাজ আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হইবে না। কথা বলেন ঠিক কিনা? আরে নবীর উম্মতের দল, চার নাম্বার, যার মধ্যে আমলের মধ্যে ইখলাস না থাকবে, বুঝে দেবেন ওই লোকটা কোনোদিন খাঁটি ওলি, ওই লোকটা কোনোদিন পীর হতে পারে না, ওই লোকটা এক নাম্বার ভণ্ড শয়তানের ওলি। কথা বলেন ঠিক কিনা? আরে নবীর উম্মতের দল, পাঁচ নাম্বার, দুনিয়ার লোভ লালসা থেকে বিরত থাকতে হবে। আমরা কত ভণ্ড পীর দেখলাম, ওই ভণ্ড পীরের আবার পিএস থাকে। কি থাকে? ভণ্ড পীরের আবার পিএস থাকে। আ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যখন কোন মুরিদ ভণ্ড পীরের সাথে দেখা করার জন্য যায়, ওই পিএস হাতের দিকে তাকায় থাকে, যদি হাতের মধ্যে হাতের মধ্যে হাদিয়া তোহফা যদি থাকে, তাহলে ওই ভণ্ড পীরের পিয়াস সালাম দিয়া মুসাফা করিয়া কপালের মধ্যে একটা চুমু দিয়া বলে, বাবা ভিতরে আসে চলেন। আর যদি দেখে হাতের মধ্যে কিছু নাই, তাহলে পিয়াস বলে, রে ভাই, আমার বাবা এখন মোরাকাবায় আছে, আপনি চলে যান, অন্যদিন আইসেন। কথা বলেন ঠিক কিনা? এমন লুবি মার্কা পীর আমাদের দেশের মধ্যে আছে না নাই? এরা নবীর উম্মতের দল, লোভ লালসা যদি কোনো পীরের মধ্যে থাকে, তাহলে বুঝে নেবেন এই লোকটা কোনোদিন খাঁটি ওলি পীর হতে পারে না, এই লোকটা এক নাম্বার ভণ্ড শয়তানের ওলি। কথা বলেন ঠিক কিনা? এরা নবীর উম্মতের দল, ছয় নাম্বার, আখলাক চরিত্র সুন্দর করতে হইবে। আমরা কত ভণ্ড পীর দেখলাম, লাল শালু পরিধান করে, হাতের মধ্যে তালা ঝুলাইয়া, পায়ের মধ্যে শিকল ঝুলাইয়া, গলার মধ্যে তিনশো ষাটটা তালা ঝুলাইয়া, আরে নবীর উম্মতের দল বাড়িতে বাড়িতে গান গায়ার তাবিজ বেছে, এমন ভণ্ড পীর আছে না নাই? আর যদি সুযোগ পায় তাহলে নারীদের প্রতি তাদের লোভ লালসা বেড়ে যায়। কথা বলেন ঠিক কিনা?
উম্মতের দল, তাহলে ছয় নাম্বার তার আখলাক চরিত্র সুন্দর থাকতে হইবে। আখলাক চরিত্র যদি সুন্দর থাকে তাহলে বুঝে নেবেন এই লোকটা খাঁটি ওলি পীর হতে পারে। আর যদি আখলাক চরিত্র ভালো না হয় রে ভাই, তাহলে বুঝে নেবেন এই লোকটা এক নাম্বার ভণ্ড শয়তানের ওলি। কথা বলেন ঠিক কিনা? আরে নবীর উম্মতের দল, সাত নাম্বার নামাজের মধ্যে মনোযোগী হতে হবে, খুশু খুজুর সহিত নামাজ পড়তে হইবে। এমন আমরা অনেক পীর দেখছি এত স্পিডে নামাজ পড়ে যেমন বিদ্যুৎ ফেল, আছে না নাই? আরে নবীর উম্মতের দল, নামাজের মধ্যে মনোযোগী হতে হবে, খুশু খুজুর সহিত নামাজ আদায় করতে হইবে, তাহলে সে একজন খাঁটি পীর হতে পারবে। আর যদি নামাজের মধ্যে মনোযোগ না থাকে তাহলে বুঝতে হবে এই লোকটা কোনোদিন খাঁটি পীর হতে পারে না, এই লোকটা এক নাম্বার ভণ্ড শয়তানের ওলি। কথা বলেন ঠিক কিনা? আট নাম্বার চোখের হেফাজত করতে হইবে। কি? চোখের হেফাজত করতে হইবে। এরা নবীর উম্মতের দল, কত ভণ্ড পীর দেখলাম চোখের হেফাজত করবে তো দূরের কথা, আমাদের মা বোনদের যদি সন্তান না হয় ওই ভণ্ড পীরের কাছে গেলে ভণ্ড পীর নাকি সন্তান দেয়া দেয়। নাউজুবিল্লাহ, বাড়িতে দিয়ে কয়েন, ভণ্ড পীরের কাছে গেলে ভণ্ড পীর নাকি তাদেরকে সন্তান দেয়া দেয়। আরে নবীর উম্মতের দল, চোখের হেফাজত যদি করতো তাহলে সে কোনোদিন ভণ্ডামি করতে পারতো না। যদি কেউ চোখের হেফাজত না করে তাহলে বুঝে নেবেন এই লোকটা কোনোদিন খাঁটি পীর হতে পারে না, এই লোকটা এক নাম্বার ভণ্ড শয়তানের ওলি। কথা বলেন ঠিক কিনা? নয় নাম্বার পর্দা করতেই হবে নারীদের জন্য, যেমন পর্দা আছে পুরুষদের জন্য তেমন পর্দা আছে। আমরা কত ভণ্ড পীর দেখলাম নারী পুরুষ একাত্র হইয়া একসাথে গান গায়, এমন পীর আছে না নাই? অভাব নাই। আরে নবীর উম্মতের দল, দশ নাম্বার গুণ হইল ওই পীরের কুরআন তেলাওয়াত করতে হইবে। আমরা কত পীর দেখছি রে ভাই, কালেমা শাহাদাত করতে পারে না, কালেমা শাহাদাতের অর্থ দেখলে তাদের পায়জামা গরম হয়ে যায়। এই লোকগুলা কোরআন তেলাওয়াত করবে তো দূরের কথা, আল্লাহর নামটাও ঠিক মতো উচ্চারণ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আরে নবীর উম্মতের দল, যারা কোরআন তেলাওয়াত করতে পারবে না তারা কোনোদিন খাঁটি ওলি হতে পারে না, তারা কোনোদিন পীর হতে পারে না, তারা এক নাম্বার ভণ্ড। কথা বলেন ঠিক কিনা?
আ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা পয়গম্বরকে জানিয়ে দিলেন, ও পয়গম্বর নবী আমার, এক নম্বর নসিহত করে দেন, আল্লাহ শিরক না বিল্লাহ, তারা যেন শিরক না করে। দুই নম্বর নসিহত করলেন, ওয়ালা ইসরিকনা, বিশেষ করে মুমিন নারীরা যেন চুরি না করে। কি না করে? চুরি যেন তারা না করে। আমরা তো মনে করি শুধু পুরুষরাই চুরি করে, কিন্তু না না, মহিলারাও চুরি করে, এমন চুরনি আছে না নাই? আরে নবীর উম্মতের দল, পয়গম্বর আলাইহিস সালাম হাদিসের মধ্যে বলেন, যদি কোনো ব্যক্তি একটা রশি চুরি করে তাহলে ওই লোকটাও চোর, যদি কেউ একটা ডিম চুরি করে তাহলে ওই লোকটাও চোর। চোর তো চুরি, এক টাকা চুরি করলেও চোর। চোরের শাস্তি আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বিধান জানিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতুউ আইদিয়াহুম জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। যারা চুরি করবে, পুরুষ হোক অথবা মহিলা হোক, এই চুরির হাত কেটে দেওয়ার বিধান এটা দুনিয়ার মানুষের নাকি আমার আল্লাহর? আল্লাহ। আ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, চোরের শাস্তি আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নির্ধারণ করে দিয়েছেন। চোরের শাস্তি আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নিষেধ করে দিয়েছেন। কোরআন হাদিসের আলো অনুযায়ী যদি চোরের শাস্তি নিশ্চিত করা হতো তাহলে আমাদের দেশের মধ্যে কোনো চোর এবং চুরনি থাকতো না। কথা বলেন ঠিক কিনা? আ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আরবে সম্ভ্রান্ত একজন পরিবারের মেয়ে, যার নাম হইল ফাতেমা। আমার নবীর মেয়ের নাম হইল ফাতেমা। সম্ভ্রান্ত পরিবারের একজন মেয়ে, ওই মেয়েটার নাম হইল ফাতেমা। ঘটনাক্রমে ওই মহিলা একবার চুরি করে ফেলেছে। সাহাবা একরামরা জানতে পারলেন অমুক মহিলা চুরি করে ফেলছে। সাহাবা একরামরা চিন্তায় পড়ে গেলেন, এই খবর যদি পয়গম্বর জানে তাহলে তো তার শাস্তি নিশ্চিত হয়ে যাবে। আর এই মহিলার শাস্তি যদি নিশ্চিত হয়ে যায় রে ভাই, তাহলে তার বংশের মধ্যে চুনকালির দাগ পড়ে যাবে। এই মহিলাকে পয়গম্বরের এই চোরের শাস্তির হাত থেকে কিভাবে বাঁচানো যায়, এই চিন্তায় সমস্ত সাহাবায়ে কেরামরা পড়ে গেলেন। আ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সবাই মিলে চিন্তা করে পয়গম্বরের কাছে কিভাবে এই মহিলা চুরি করেছে তার শাস্তিটা একটু শিথিল করা যায়, এই খবরটা পয়গম্বরের কাছে কে নিয়ে যাবে? এমন সাহস কোন সাহাবী পায় না। আরে নবীর উম্মতের দল, পয়গম্বর আলাইহিস সালামের একজন পালক পুত্র ছিল যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার একটা সন্তান ছিল, ওই সন্তানটা নবীজির নাতি হয়। নবীজি ওই নাতিকে খুব মুহাব্বত করতেন, ভালোবাসতেন। পয়গম্বর হাসান হুসাইনকে যেমন ভালোবাসতেন, মুহাব্বত করতেন, ওই নাতিকেও পয়গম্বর ভালোবাসতেন, মুহাব্বত করতেন। সাহাবা একরামরা চিন্তা করল, নবীজির নাতির সাথে খুব মুহাব্বত ভালোবাসা আমরা খুব দেখি, তাহলে একটা কাজ করা যায়, তার মাধ্যমে রাসূলের কাছে খবরটা বাড়ায়া দেই, দেখি মহিলার শাস্তিটা একটু শিথিল করা যায় কিনা। আরে নবীর উম্মতের দল, তার মাধ্যমে পয়গম্বরের কাছে নালিশটা চলে গেলেন। পয়গম্বরের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমুক সম্ভ্রান্ত পরিবারের ফাতেমা নামে একজন মহিলা চুরি করেছে, তার শাস্তিটা একটু শিথিল করা যায় কিনা। আমার পয়গম্বর ওই সাহাবীকে ডাক দিয়ে বললেন, নাতি, আমি তোমারে মোহাব্বত করতে পারি, আমি তোমাকে ভালোবাসতে পারি, খবরদার খবরদার, চুরির শাস্তি আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নিষেধ করে দিয়েছেন, এই ব্যাপারে তুমি আমার কাছে সুপারিশ করার জন্য আসিও না। কারণ ইতিপূর্বে অনেক জাতি সুস্থ বিচার না পাওয়ার কারণে তারা ধ্বংস হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আরে নবীর উম্মতের দান, চুরের শাস্তি পয়গম্বর কুরআন হাদিস অনুযায়ী তিনি শাস্তিকে নিশ্চিত করেছেন। ওই চোরের শাস্তি যদি আমাদের দেশের মধ্যে এখনো প্রয়োগ করা হয়, তাহলে গোটা বাংলাদেশের মধ্যে কোনো চোর থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আরে নবীর উম্মতের দান, কি বলবো দুঃখের কথা, দুঃখে কলিজা ফাইটা যায় রে যুবক। বাংলাদেশটা চুরির দিক দিয়া, দুর্নীতির দিক দিয়া তিনবার চ্যাম্পিয়ন হয়েছে। কয়বার? চুরি, ডাকাতি, সন্ত্রাসী, চাঁদাবাজি আর দুর্নীতির দিক দিয়া গোটা বাংলাদেশটা গোটা পৃথিবীর মধ্যে তিনবার চ্যাম্পিয়ন হয়েছে। কোরআন হাদিসের মোতাবেক যদি আমার দেশের বিচার ব্যবস্থা নিশ্চিত করা হতো, তাহলে বাংলাদেশ কোনোদিন তিনবার চ্যাম্পিয়ন হতো না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কোরআন হাদিস মোতাবেক চোরের শাস্তি যদি নিশ্চিত করা হতো, গোটা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা প্রচার করে বিদেশে বেগম পাড়ায় বাড়ি করবার দুঃসাহস কেউ পেত না। কথা বলেন ঠিক কিনা? কোরআন সুন্নাহ মোতাবেক আমার দেশের বিচার ব্যবস্থা যদি নিশ্চিত করা হতো, তাহলে বাংলাদেশ থেকে চুরি চাট্টামি করে, গুন্ডামি করে, বিমানে উঠে আকাশ পথে ভ্রমণ করে বিদেশে বসে থাকবার দুঃসাহস কেউ পেত না। কথা বলেন ঠিক কিনা?
চোরের শাস্তি যদি আমার দেশে কোরআন হাদিস মোতাবেক নিশ্চিত করা হতো, তাহলে বাংলাদেশটা কোনোদিন দেউলিয়া হতো না। কথা বলেন ঠিক কিনা? কোরআন হাদিস মোতাবেক শাস্তি যদি আমার দেশে নিশ্চিত করা হতো, তাহলে সরকারের পক্ষ থেকে এই দেশ উন্নয়ন করবার জন্য রাস্তাঘাটে যে বাজেটকৃত টাকা দেওয়া হতো, ওই টাকা মেরে খাওয়ার, হজম করবার সাহস কেউ পেত না। কথা বলেন ঠিক কিনা? চোরের শাস্তি যদি কোরআন হাদিস মোতাবেক নিশ্চিত করা হতো, তাহলে সরকারের পক্ষ থেকে আমার দেশের গরিব অসহায় প্রতিবন্ধী মা বোনদের জন্য, বৃদ্ধ অসহায় ভাই বোনদের জন্য যেই টাকা বাজেট করা হইতো, ওই টাকা কেউ মেরে খেয়ে হজম করবার দুঃসাহস পেত না। কথা বলেন ঠিক কিনা? চোরের শাস্তি নিশ্চিত করা হয় নাই বিদায় আমার দেশের মধ্যে এত চুরি চাট্টামি হয়। কথা বলেন ঠিক কিনা? অ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা পয়গম্বরের মাধ্যমে তিন নম্বর নসিহত করে দিলেন, ওয়ালা ইয়াজনিনা, আপনি মুমিন নারীদেরকে বলে দেন তারা যেন জিনা না করে। কি? ওয়ালা ইয়াজনিনা, তারা যেন জিনা না করে। জিনা করে এমন মানুষ আমাদের সমাজের মধ্যে আছে না নাই? আরে নবীর উম্মতের দল, যারা জিনা করে তাদের শাস্তি আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নিষেধ করে দিয়েছেন। আরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, আল খবিসাতু লিল খবিসিনা ওয়াল খবিসুনা লিল খবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত। আ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যে যেমন হবে তার ভাগ্যও আল্লাহ মিলাই দেবে তেমন, ঠিক কিনা? আল খবিসাতু লিল খবিসিনা, আল্লাহ তাআলা এখানে আগে নারীদের কথা বলেছেন। ও দুনিয়ার নারীরা, তোমরা তোমাদের চরিত্রকে হেফাজত করো, তোমরা জিনা করবা না, তোমরা কেউ খবিস হইবা না। তোমরা যদি জিনা করো, আমি আল্লাহ তোমাদের ভাগ্যে জিনা করার মতো একজন পুরুষ মিলাইয়া দিব। এরপর আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার যুবক, তোমরা যদি জিনা করো, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য জিনা করার মতো একজন নারী মিলাইয়া দিব। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়াত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিনা ওয়াত-তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাত। আল্লাহ তাআলা নারীদেরকে বলেন, তোমরা যদি পবিত্র থাকো, আমি আল্লাহ তোমাদের জন্য পবিত্র পুরুষ আল্লাহ মিলাইয়া দিব। এরপর আল্লাহ তাআলা পুরুষদেরকে বলেন, তোমরা যদি পবিত্র থাকো, আমি আল্লাহ তোমাদের জন্য পবিত্র নারী মিলাইয়া দিব। বলি সুবহানাল্লাহ। আরে নবীর উম্মতের দল, জিনার শাস্তি আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন। আরে নবীর উম্মতের দল, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আল্লাহ তাআলা বলেন, তোমরা কেউ কোনোদিন জিনা করবে না, জিনা করবে দূরের কথা, জিনার ধারের কাছে তোমরা যাইবে না। আরে নবীর উম্মতের দল, জিনা করা একেবারে অনর্থক, বেহুদা, ফাহিশা একটা কাজ। কারণ যদি তোমরা জিনা করে বেড়াও, তোমাদের আমলনামার মধ্যে একটা কবিরা গুনাহ হয়ে যাবে। জাহান্নামে যাওয়ার জন্য লক্ষ লক্ষ কবিরা গুনাহ দরকার নাই, একটা কবিরা গুনাহ তোমারে জাহান্নামে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আরে নবীর উম্মতের দল, এরপর আল্লাহ তাআলা তিন নম্বর নসিহত করেন, ওয়ালা ইয়াকতুলনা আওলাদাহুন্না, তোমরা তোমাদের সন্তানদেরকে তোমরা হত্যা করবে না। সন্তানদেরকে হত্যা করে এমন মানুষ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সন্তানদেরকে হত্যা করে এমন মানুষের অভাব নাই। আরে নবীর উম্মতের দল, কত মানুষ বলে বলে বেড়ায়, আমার সন্তান যদি হয় আমার সন্তানকে আমি কি খাওয়াবো, সন্তানকে আমি কিভাবে পালবো, আমার তো অনেকগুলো সন্তান, এখন যদি সন্তান নেই তাহলে মানুষ আমাকে কি বলবে? আরে নবীর উম্মতের দল, এই বলে মানুষ সন্তানদেরকে হত্যা করে ফেলে। কথা বলেন ঠিক কিনা? আ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সন্তানদেরকে হত্যা করা এটা জাহিলিয়াতের কাজ, এটা সভ্য পরিবারের বিবেকবান মানুষের কাজ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ও ফুলবাড়ি এলাকার মানুষ, দিলের কান্ডা লাগায় শুনো, দাহিয়াতুল কলবি পয়গম্বরের একজন সাহাবী, তার স্ত্রীর গর্ভে সন্তান রেখে পয়গম্বর দাহিয়াতুল কলবি বিদেশ চলে গেলেন ব্যবসা বাণিজ্য করার জন্য। আরে নবীর উম্মতের দল, দাহিয়াতুল কলবি তার স্ত্রীকে বলে গেলেন, তোমার গর্ভে থেকে যদি মেয়ে সন্তান হয় তাহলে তুমি তোমার মেয়ে সন্তানটাকে হত্যা করে ফেলবা। কারণ এখন বর্তমানে সমাজের মধ্যে যদি কারো মেয়ে সন্তান হয় তারা হত্যা করে ফেলে। আরে নবীর উম্মতের দল, যাওয়ার সময় দাহিয়াতুল কলবি তার স্ত্রীকে এই কথা বলে তিনি শাম দেশে ব্যবসা বাণিজ্য ব্যবসা বাণিজ্য করার জন্য চলে গেলেন। আরে নবীর উম্মতের দল, কয়েক মাস যাইতে না যাইতে আল্লাহ তাআলা দাহিয়াতুল কলবির স্ত্রী গর্ভ থেকে এত সুন্দর ফুটফুটে একটা সন্তান দান করেছে। বলি সুবহানাল্লাহ। দাহিয়াতুল কলবির স্ত্রী সন্তানের চেহারা দিকে একবার তাকায়, আবার চাঁদের দিকে তাকায়, আবার তিনি মনে মনে ভাবেন, আমার স্বামী যাওয়ার সময় বলে গেছে আমি যেন আমার সন্তানকে হত্যা করে ফেলি। দশটা মাস আমি আমার পেটে কষ্ট করে লালন পালন করেছি, এই সন্তানকে আমি কিভাবে হত্যা করব, আমি মা সহ্য করতে পারি না। আরে নবীর উম্মতের দল, পুরুষের চাইতে মহিলাদের মন কিন্তু হাজার গুণ নরম। কথা বলেন ঠিক কিনা?
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মার পেটে সন্তান, মার ডেলিভারি সময় হয়ে গেছে। মা বলতেছে আমারে ডাক্তারের কাছে নিয়ে যান। মা পেটে সন্তান নিয়ে ডাক্তারের কাছে চলে গেছে। এখন ডেলিভারি হবে, সিজার করতে হইবে। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে দেখে হয় সন্তানকে বাঁচাইতে হবে, না হয় মাকে বাঁচাইতে হবে। আরে নবীর উম্মতের দল, ডাক্তার মাকে ডাক দে বলতেছে, রে মা, কি বলবো দুঃখের কথা, হয় তোমার বাঁচাইতে হবে, না হয় তোমার সন্তানকে বাঁচাইতে হবে। এখন সিদ্ধান্ত তোমার কি বলবে বলো। মা ডাকতে বলতেছে, ডাক্তার আমাকে একটু সময় দেন, গেটের বাহিরে আমার মা বাবা আমার পরিবারের সবাই দাঁড়িয়ে আছে, আমি তাদের কাছ থেকে একটু অনুমতি নিয়ে আসি, দেখি তারা কি বলে। মা দৌড় দিয়া চলে গেছে বাবার কাছে। বাবার কাছে গিয়ে বলতেছে, বাবা ডাক্তার বলেছে হয় তোমার নাতিকে বাঁচাইতে হবে, না হয় তোমার মেয়েকে বাঁচাইতে হবে, এবার বলো তুমি কাকে চাও? বাবা ডাকতে বলতেছে, মা এত কষ্ট করে লালন পালন করে তোর বড় করেছি, আমি চাই তুই বেঁচে থাক, সন্তানটাকে তুই হত্যা করে ফেল। এবার মার কাছে গেছে, মা বলতেছে, মা আমার সন্তানকে বাঁচাইতে হবে, না হয় আমার বাঁচাতে হবে, এবার বলো তুমি কি চাও? আবার বলো তুমি কি চাও, তোমার নাতিকে বাঁচাবো নাকি তোমার মেয়েকে বাঁচাবো? ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মা বলতেছে, মা তুই বেঁচে থাক, সন্তানকে হত্যা করে ফেলে। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ডাক্তারের কথা অবজ্ঞা না, মা বাবার কথা পরিবারের কথা অবজ্ঞা না করে তিনি ডাক্তারকে বললেন, ডাক্তার আমি আপনার দুইটা হাত পা জোর করে বলি, আপনি কারো কথা শুনবেন না, আপনি আমাকে হত্যা করে ফেলেন, আমার সন্তানটাকে আপনি বাঁচায় রাখেন, কারণ দুনিয়ার লাল নীল সুখ দুঃখ দুনিয়ার আরামায় সব কিছু আমি ভোগ করেছি, আমার সন্তান কোনো অপরাধ করে নাই, মুহূর্তের মধ্যে আমার সন্তান সব ভবিষ্যৎ ধ্বংস করে দিব, এটা আমি মার দ্বারা সম্ভব না। অ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এবার দাহিয়াতুল কলবির কথা, এবার দাহিয়াতুল কলবির কথা, দাহিয়াতুল কলবির স্ত্রী মানতে পারেন নাই, বাঁচাইয়া রাখলেন সন্তানটা। দাহিয়াতুল কলবি বিদেশ থেকে চলে আসলেন, আসার পরে দেখলেন এত সুন্দর একটা সন্তান, মা সুন্দর করে সাজাইয়া বাবার কাছে দিছে। বাবার কাছে গিয়ে বলতেছে, বাবা আসসালামু আলাইকুম। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সন্তান বাবার কাছে গিয়ে বলছে, বাবা তুমি কেমন আছো?
সন্তান বাবার কাছে গিয়ে বলছে, বাবা তুমি কেমন আছো?
এবার দাহিয়াতুল কলবি তার স্ত্রীকে বলতেছে এই সন্তানটাকে বলে, তুমি বিদেশ যাওয়ার সময় এই সন্তানটা তুমি আমার গর্ভে রেখে গিয়েছিলে, এই সন্তান।
এবার দাহিয়াতুল কলবি তার স্ত্রীকে বলতেছে, এই সন্তানটাকে বলে, তুমি বিদেশ যাওয়ার সময় এই সন্তানটা তুমি আমার গর্ভে রেখে গিয়েছিলে, এই সন্তান।
মুসলমান, দাহিয়াতুল কলবি সমাজের মধ্যে বের হতে পারে না, মানুষ তাকে নিয়ে সমালোচনা করে, কারণ তার মেয়ে সন্তান হয়েছে, এজন্য মানুষ তাকে ধিক্কার জানায়।
মুসলমান, দাহিয়াতুল কলবি সমাজের মধ্যে বের হতে পারে না, মানুষ তাকে নিয়ে সমালোচনা করে, কারণ তার মেয়ে সন্তান হয়েছে, এজন্য মানুষ তাকে ধিক্কার জানায়।
দাহিয়াতুল কলবি এক পর্যায়ে তার নানুর বাড়ির কথা বলিয়া দাহিয়াতুল কলবি তার সন্তানটাকে বাড়ি থেকে বের করে নিয়া ওই নির্জন এলাকায় মরুভূমির মধ্যে গর্ত খনন করে ওখানে দাহিয়াতুল কলবি সন্তানটাকে হত্যা করে দিয়েছে।
দাহিয়াতুল কলবি এক পর্যায়ে তার নানুর বাড়ির কথা বলিয়া দাহিয়াতুল কলবি তার সন্তানটাকে বাড়ি থেকে বের করে নিয়া ওই নির্জন এলাকায় মরুভূমির মধ্যে গর্ত খনন করে ওখানে দাহিয়াতুল কলবি সন্তানটাকে হত্যা করে দিয়েছে।
আ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এক পর্যায়ে হাদিসটা অনেক লম্বা, সংক্ষিপ্ত আকারে বলছি।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এক পর্যায়ে, হাদিসটা অনেক লম্বা, সংক্ষিপ্ত আকারে বলছি, এক পর্যায়ে দাহিয়াতুল কলবি সন্তানকে হত্যা করার দুঃখ বেদনা সহ্য করতে পারে না।
এক পর্যায়ে দাহিয়াতুল কলবি সন্তানকে হত্যা করার দুঃখ বেদনা সহ্য করতে পারে না। পয়গম্বরের কাছে গিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে অনেক গুনাহ করেছি, আমার অনেকগুলা সন্তান হত্যা করেছি, কিন্তু আমার একটা সন্তানকে হত্যা করেছি, ওই দুঃখ আমি বলতে পারি না।
পয়গম্বরের কাছে গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে অনেক গুনাহ করেছি, আমার অনেকগুলো সন্তান হত্যা করেছি, কিন্তু আমার একটা সন্তানকে হত্যা করেছি, ওই দুঃখ আমি বলতে পারি না।
বলেন আমার জন্য কোনো ক্ষমা আছে কিনা?
বলেন আমার জন্য কোনো ক্ষমা আছে কিনা?
পয়গম্বর আলাইহিস সালাম বললেন, ও দাহিয়াতুল কলবি, অবশ্যই অবশ্যই ক্ষমা আছে।
পয়গম্বর আলাইহিস সালাম বললেন, ও দাহিয়াতুল কলবি, অবশ্যই অবশ্যই ক্ষমা আছে।
দাহিয়াতুল কলবিকে বলে, যদি তুমি কালেমা পড়ে মুসলমান হতে পারো তাহলে আল্লাহ তাআলা তোমার পূর্বের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে।
দাহিয়াতুল কলবিকে বলে, যদি তুমি কালেমা পড়ে মুসলমান হতে পারো, তাহলে আল্লাহ তাআলা তোমার পূর্বের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে।
দয়া করে তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাও।
দয়া করে তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাও।
দাহিয়াতুল কলবি পয়গম্বরকে বললেন, আর দেরি করা দরকার নাই, আপনি তাড়াতাড়ি কালেমা পড়ে মুসলমান বানায়া দেন।
দাহিয়াতুল কলবি পয়গম্বরকে বললেন, আর দেরি করার দরকার নাই, আপনি তাড়াতাড়ি কালেমা পড়ে মুসলমান বানায়া দেন।
বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপর দাহিয়াতুল কলবি কালেমা পড়া মুসলমান হয়ে গেছে।
এরপর দাহিয়াতুল কলবি কালেমা পড়া মুসলমান হয়ে গেছে।
প্রিয় মুসলিম ভাইয়ের আমার,
প্রিয় মুসলিম ভাইয়ের আমার,
তাহলে পয়গম্বর কয়টা নসিহতের কথা বলছিলেন?
তাহলে পয়গম্বর কয়টা নসিহতের কথা বলছিলেন?
ছয়টা। তার মধ্যে কি তিন নাম্বারটা জিনা না করা, চার নাম্বারটা সন্তানকে হত্যা না করা, আর পাঁচ নাম্বার মিথ্যা তহমত কাউকে না দেওয়া, আর ছয় নাম্বার হচ্ছে সৎ কাজে অবাধ্য না হওয়া।
ছয়টা। তার মধ্যে কি তিন নাম্বারটা জিনা না করা, চার নাম্বারটা সন্তানকে হত্যা না করা, আর পাঁচ নাম্বার মিথ্যা তহমত কাউকে না দেওয়া, আর ছয় নাম্বার হচ্ছে সৎ কাজে অবাধ্য না হওয়া।
আল্লাহ তাআলা আমাদেরকে এই ছয়টি বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে এই ছয়টি বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুন।